লক্ষ্মী ভান্ডার বরাদ্দ আরও বাড়ানো হচ্ছে। আপনি কি নতুন করে আবেদন করেছেন? তাহলে আপনাদের জন্য সুখবর, অবশ্যই লাস্ট অবধি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আর নিয়মিত কারা কারা টাকা পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনি ক বছর ধরে টাকা পাচ্ছেন। দেখুন, সেপ্টেম্বর থেকে বাড়ছে লক্ষ্মীর ভান্ডার বরাদ্দ। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হচ্ছে, প্রশাসন সূত্রে খবর। এরই মধ্যে বিগত কয়েক মাসে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছেন প্রচুর মানুষ। প্রশাসন সূত্রে খবর, লক্ষ্মীর ভান্ডার প্রাপকের সংখ্যা আরও বেড়ে যাওয়ায় টাকার অঙ্ক বাড়ল। এই মুহূর্তে সেই ঘোষণা হতেই সরকারের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার অঙ্ক বাড়ানোর তোড়জোড় শুরু হয়ে গেছে। এর ফলে বাজেটও দাঁড়াচ্ছে বিপুল অঙ্কের। নবান্ন সূত্রে খবর, এখন পরিবারের একাধিক মহিলাকে প্রকল্পের আওতায় আনার ফলে নতুন বছর থেকে বছরে বাজেটে টাকার পরিমাণ আরও বাড়ানো হচ্ছে এবং বাড়ছে। ঠিক আছে, ধাপে ধাপে বাড়ানো হচ্ছে। 2025 নতুন বছর থেকে বরাদ্দ লক্ষ্মীর ভান্ডারের আরও বাড়বে, কারণ প্রশাসন সূত্রে খবর সকলের জন্য টাকা বরাদ্দ হচ্ছে। প্রশাসন সূত্রে খবর যে লক্ষ্মীর ভান্ডার প্রাপকের সংখ্যা বাড়ায় টাকা বাড়ানো হবে, যেন সমস্ত মহিলা টাকা পেয়ে যান। তাই সেপ্টেম্বর 2025 থেকে টাকা বাড়ানো হচ্ছে, সকলেই যেন মাসিক বরাদ্দ থেকে বঞ্চিত না হয়, সেই কারণে কিন্তু সেপ্টেম্বর 2025 থেকে টাকার বরাদ্দ বাড়ানো হচ্ছে, যেন প্রত্যেক মানুষ টাকা পেয়ে যায়। যারা যারা নতুন করে আবেদন করেছে তাদের জন্যই কিন্তু এই বরাদ্দ বাড়ানো হচ্ছে, যেন তারা টাকা পেয়ে যায়। আর যারা নিয়মিত টাকা পাচ্ছে তাদের তো বরাদ্দ রয়েছেই, তারা তো টাকা পাচ্ছেই। তো তার কারণেই কিন্তু এবার টাকা বাড়ানো হবে, যেন নতুনরা টাকা পেয়ে যায়। জানানো হয়েছে, কিছু মহিলা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাসিক বরাদ্দ থেকে বঞ্চিত হচ্ছেন নানান রকম সমস্যার কারণে, ব্যাংক সংক্রান্ত সমস্যার কারণে তাদের মাসের অর্থ বরাদ্দ পৌঁছাচ্ছে না। অনেকেই এই প্রকল্পের টাকা পাচ্ছে না, অনেকেই জুলাই আগস্ট মাসের এই প্রকল্পের অর্থ তাদের ব্যাংকে জমা পড়েনি। ঠিক আছে, জুলাই মাসেও টাকা পায়নি, এই আগস্ট মাসে অনেকে টাকা পায়নি। তো এই বিষয়ে জানানো হয়েছে, সে সকল সুবিধাভোগী নতুন পুরাতন মহিলাদের তাদের অ্যাকাউন্টের যে 2 মাসের বরাদ্দ করা অর্থ, একই সঙ্গে তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা 2400 আর অন্যান্যরা 2000 টাকা পেয়ে যাবেন। যাদের সমস্ত কিছু ঠিক আছে কিন্তু টাকা ঢোকেনি তারা পেয়ে যাবে। তবে জানানো হয়েছে, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক সহ নানান সমস্যার সমাধান করেননি যারা, তাদের কিন্তু এই কারণেই সমস্যাটা হচ্ছে, এই কারণে মহিলাদের টাকা আসছে না। তাই তাদের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করে এবং যাদের সমস্যা আছে, যে সমস্যা আছে তাদের সেই সমস্যার সমাধান দ্রুত করে নিতে হবে। তাছাড়া টাকা পেতে সমস্যা হবে, অফিসে জমা দিয়ে দিতে হবে, নইলে এবারও তারা টাকা পাবে না। ঠিক আছে, তো যারা যারা টাকা পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই কাগজপত্র জমা করে দিতে হবে, আদার্স কিন্তু আপনারাও টাকা পাবেন না। তো এই ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। লক্ষ্মী ভান্ডার বরাদ্দ কিন্তু সেপ্টেম্বর মাস থেকে আরও বাড়ানো হচ্ছে, তার কারণ আপনারা জানেন, এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে দেখুন, সেপ্টেম্বর 2025 থেকে টাকা বাড়ানো হচ্ছে, সকলের যেন মাসিক বরাদ্দ থেকে বঞ্চিত না হয়। নতুন করে অনেকে আবেদন করেছে, দেখুন প্রশাসন সূত্রে জানিয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রাপকের সংখ্যা বাড়ায় টাকা বাড়ানো হবে, যেন সমস্ত মহিলা টাকা পেয়ে যায়। তো আপনাদের জন্য সুখবর, যারা ওয়েট করেছিলেন, নতুন করে আবেদন করেছিলেন, আমরা কেন টাকা পাচ্ছেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন, তো এক্ষেত্রে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, বরাদ্দ বাড়ানো হচ্ছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার বরাদ্দ বাড়ছে কবে? সেপ্টেম্বর মাসে। আর সেই সেপ্টেম্বর মাসে কিন্তু আপনারাও টাকা পেয়ে যাবেন। ঠিক আছে, তো সেপ্টেম্বরের আগে কিন্তু আপনাদের জন্য আরও একটা আপডেট চলে আসবে, কত টাকা বরাদ্দ বাড়ানো হবে এবং কতজন মহিলা টাকা পাবে, তো সেই নিয়ে আপডেট আসতে আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো কারা কারা নতুন করে আবেদন করেছিলেন, ওয়েট করে আছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বরাদ্দটা বাড়তেই কত টাকা বাড়ানো হবে সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু সেপ্টেম্বরের আগে আপডেট চলে আসবে, সে নিয়ে ভিডিও দিয়ে দেবো। তো কারা কারা নতুন অবশ্যই জানাবেন, আর কারা পুরনো রয়েছেন নিয়মিত টাকা পাচ্ছেন কি না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই মাসে কারা এখনও টাকা পাননি